আত্মশুদ্ধির জন্য জেহাদে আছি, এটি হচ্ছে জিহাদে আকবর। তরিকতের খেদমত আপনারা করবেন যার যার অবস্থান থেকে। দেশের পরিস্থিতি যেরকম হোক না কেন, আমরা আল্লাহর কাজ করতে হবে, দ্বীনের কাজ করতে হবে, ঠিক কিনা? এটা হচ্ছে ইমানদারদের লক্ষণ। আমরা সবসময় কিন্তু জেহাদে আছি, সবসময় কিসে আছি? নফসের সাথে লড়াইয়ের জেহাদে আছি। শুধু হাঁটাহাঁটি করলে জেহাদ না, আমরা তরিকাপন্থীরা প্রত্যেক মুহূর্ত আমরা আত্মশুদ্ধির জন্য জেহাদে আছি। এটি হচ্ছে জিহাদে আকবর। এটা কি? জিহাদে আকবর। আর মাঠের লড়াই যেটা যুদ্ধ হয়, ধর্মের ধর্মের লড়াই, এগুলা হচ্ছে জিহাদে আসগর, ছোট জেহাদ। আমরা বড় জেহাদে তরিকাপন্থীরা সবসময় আছে, আলহামদুলিল্লাহ বলেন। নিজের সাথে যুদ্ধ করা, তার সাথে এই যে নফস শয়তানের যে জায়গা, শয়তানের সাথে প্রতি মুহূর্ত লড়াই করছে, আলহামদুলিল্লাহ বলেন। এটা হচ্ছে তরিকাপন্থীদের সবচেয়ে বড় জেহাদ, আলহামদুলিল্লাহ বলেন। তো এইটা আমরা লড়াই আছি, থাকবো। দুনিয়াবি লড়াইও আসলে এটাও বাদ যাবে না। বাতিলদের সাথে, নবীর দুশ্মনদের সাথে, কাফের মুশরিকদের সাথে, মুনাফিকদের সাথে, ঠিক আছে? এই জন্য আমাদের সংগঠনগুলোকে মজবুত করবেন। আঞ্জুমানের কমিটিগুলোকে প্রত্যেকটা থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা করে নেবেন। মহিলা যুব ফোরামের কমিটিগুলো যুবকরা করে নেবে, মহিলা ফোরামে যারা আছে তারা করে নেবেন। আপনারা যার যার অবস্থান থেকে আপনারা কাজ করবেন। খানকাগুলোতে আপনারা নিয়মিত বসবেন, তাসাউফের সাধনা করবেন, তাসাউফের যে কিতাবগুলো আছে, আমাদের বই পুস্তকগুলো আছে, এগুলো নিয়ে যাবেন।